হ্যালো বন্ধুরা, welcome back to my channel golden days with me. এই বক্সটা থেকে বুঝতে পারছেন তো কি এসে গেছে? হ্যাঁ, লোকও এসে গেছে বাড়িতে লাগাতে। হ্যাঁ, আমার নতুন আনন্দ এলো বাড়িতে, যেটা কিনা আমার খুব শখ ছিল। এই নতুন আনন্দটা আমার বাড়িতে এখন লাগানো হয়ে গেল। আজকে লোক এসে কোম্পানি থেকে লাগিয়ে দিয়ে গেল, prestige থেকে লোক এলো। আমি এটা আপনাদের দিকে অনেক দিন আগে মলেতে দেখিয়েছিলাম, অনেক দিন নয় কিছুদিন আগে। তো সেইটা বাড়িতে চলে এসেছে, সেটাও দেখিয়েছিলাম, কিন্তু লাগানো হয়নি, কিছুতেই আমরা টাইম দিতে পারছিলাম না। তো আজকে অবশেষে টাইম দিতে পেরেছি এবং ওরা সেই একটা ওদের একটা বড় টাইম লাগে, মানে ওরা এক্ষুনি আসবে বলে আসতে পারে না। তো ওদের দিকে আজকের দিনটা দিয়েছিলাম, ওরা এসে গিয়েছে, এসে আমার লাগিয়ে দিল। তো খুবই আনন্দ লাগছে। ফটাফট ফটাফট নব টবগুলো একবারে নতুন, তো অন্যরকমভাবে ওই নবগুলো ঘুরছে। আর এটা দেখুন, দুটো ছোট আছে, দুটো বড় আছে। বড়টার মধ্যে একটা বিশাল বড়, মানে বিশাল বড়, দেখতে প্রচণ্ড সুন্দর। আর কি কি আছে সেটা আমি আপনাদের বলবো। নবগুলো প্রচণ্ডই মানে সহজ আর স্মুথ হচ্ছে। তো পাইপটাও নতুন ওরা লাগিয়ে দিল, বললো গ্যাসের পাইপ নতুন লাগিয়ে নিন ম্যাডাম। আর এই নবগুলো আমি আপনাদের বলে দেবো কোনটা কি। আর এইটা ওভেনটাতে এই ছোট পায়াটা ছিল, আমি স্টিলের পায়াগুলো বড় করে লাগিয়ে নিলাম যাতে এটা উঁচু হয়ে যায়। উঁচু হয়ে গেলে রান্না করতে সুবিধা হয় না। আমি লম্বা মানুষ, আমার এই প্ল্যাটফর্মটার প্রবলেম আছে, আর এইটা যদি না উঁচু হয় তাহলে আমার খুবই সমস্যা হবে। আর এর সাথে কী কী দিয়েছে সেটাও আমি দেখিয়ে দেবো। এই যে এই নিডলটা দিয়েছে, যেটা কিনা নোংরা পড়লে পরিষ্কার করতে হয়। এই বড় একটা হোল্ডার দিয়েছে, যেটা কিনা হয়, আগে ছোটোটা দেখিয়ে নিই। ছোটোটা হচ্ছে এরকম করে লাগিয়ে দিলে ছোট্ট বাটি করে আপনি চা কফি এসব করতে পারবেন, সেই জন্য ছোটোটা এরকম করে ছোটো করা যায়, নয়তো বাটিটা টুপ করে পড়ে যেত। খুব ভালো সিস্টেম না। আর এই যে বড়টা হচ্ছে বড় কোনো কড়াই বা কিছু যাতে পড়ে না যায় সেই জন্য এইরকম ব্যবস্থা করা আছে। তো আমার তো দেখে খুব পছন্দ হয়েছে, কারণ যখন আমরা মলে কিনেছিলাম আরসিটি মলে, তখন এইগুলো দেখায়নি, তখন জাস্ট ওভেনটা দেখে আমার পছন্দ হয়েছিল। আসলে ওভেনটা দেখে পছন্দটা বলার থেকেও বলবো, আমি অনেক কাল থেকে আমার এই ওভেনটা পছন্দ, কিন্তু বাড়িতে যেহেতু চারটে ওভেনই একটা ছিল, সেটার জন্য আমি আর কিনিনি। কিন্তু এখন সেদিন মলে গিয়ে আমার মনে হলো আমি কিনি, এবং কিনেও নিয়েছি। এবং আমার ওই ওভেনটা চেঞ্জ করে আজকে এই ওভেনটা লাগিয়ে দিল। দেখুন কি সুন্দর বলুন তো সিস্টেমটা। তো আমার তো মানে মন ভরে গেছে, আমি খুব আনন্দ পেয়েছি। অ্যাকচুয়ালি এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। আর অ্যাকচুয়ালি আমার কি হয়েছিল, আমার এটা অনেক কালের পছন্দ, আর এতে এত ভালো অপশন আপনারা দেখতে পাচ্ছেন তো, ছোট একটা, বড় আর একটা বিশাল বড়। দেখুন এই কর্নারেরটা ভীষণ বড়, বড় না, লেফট কর্নারেরটা হ্যাঁ ভীষণ বড়, আর প্রচণ্ড প্রচণ্ড স্মুথ, যেহেতু নতুন সেহেতু বুঝতেই পারছেন। তো এই হচ্ছে গল্প।
প্রচণ্ডই সুন্দর হয়েছে জিনিসটা, পেয়ে আমি খুব আনন্দ পেয়েছি, স্যাটিসফাইড হয় না একটা জিনিস বাড়িতে এলে খুব আনন্দ লাগে। এটা আসতেই আমার আনন্দ হয়েছে। লাগানো হয়ে যাওয়ার পর যখন ম্যাডাম বলে ডাকছে তখন আমি এসে দেখে আনন্দ পাচ্ছি। আর অনেকদিন পর নতুন ওভেন হলো। এই মুম্বাইতে যতদিন এসেছি পুরোটা ছিল, ফলে যে চকচক করছে সোনালি একদম, এটা দেখে আমার খুব আনন্দ হচ্ছে। তো এই হলো গল্প, আমার ওভেনের গল্প। আমার ওভেনটা কত বড় আমি দেখাচ্ছি, যে বেশি বড়টা কতটা বড়, বিশাল বড়, বড়টার থেকেও কত বড়। এটাতে আসলে বড় বড় রান্না করা যাবে, বড় বড় কড়াই বসানো যাবে। আর সেই জন্যই ওরকম সিস্টেমও করে দিয়েছে। বড় কড়াই বসালে এতে এই যে ওভেনে এরকম এতে স্লিপ করে যাবে। তো আমার আগে অনেকবারই হতো যে আমার ছোটো কোনো কিছু বসিয়েছি, চা করবো বা কিছু, সেটা পড়ে যেত। তো এইবারে যে ওভেনের সিস্টেম আছে এটা তো পড়ে যাবে না। তো এই হচ্ছে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। যে আমার নতুন আনন্দ বাড়ীতে এলো সেটা কি আপনারা জানলেন। আর সাথে থাকুন, পাশে থাকুন। আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye, take care.